বাংলো তো আর ভাঙতে পারবে না, টিএমসি অফিস ভাঙতে পারে, কিন্তু পেছনে লাগলে এরকমই হয়, আর ভাঙিয়ে ছাড়বো। মুর্শিদাবাদে হিন্দুরা ঘর ছাড়া হয়েছে, এখানে টিএমসি ঘর ছাড়া করে ছাড়বো।
বিয়ের পরের দিনই অর্থাৎ শনিবার দিলীপ ঘোষের জন্মদিনের দিন খড়গপুরে পৌঁছেই সাংবাদিকদের মুখোমুখি দিলীপ ঘোষ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে চাচাছোলা ভাষায় স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই জবাব দিলেন তিনি। তো আসুন শোনা যাক তার সাক্ষাৎকারের কিছু অংশ।
বিয়ের পর প্রথম খড়গপুরে এলেন, নিজের যেখানে কর্মসংস্থান, এবং একই দিনে জন্ম জন্মদিন। অনেকে এক্সপেক্ট করেছিল যে বৌদির সঙ্গে আসবেন, সবাই দেখলাম উপহার নিয়ে এসেছিলেন। কি বলবেন?
অনেকে এক্সপেক্ট করেছিল দিলীপ ঘোষ বিয়ে করবে না, করেছে, তাতে কি যায় আছে?
বিভিন্ন রকমের বিভিন্ন লোক বার্তা যে দিলীপ দা আগে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে চারদিকে কাজে ছুটতেন, বোধহয় এবারে কিছুটা জড়তা তৈরি হবে। অনেকে অনেক রকম বলেছে।
অনেকে চিন্তা করতে তো পয়সা লাগে না, চিন্তা করুক না, কি আছে যাইছে। অনেকে অনেকেই ভাবছে এই হলে ওই হবে, কি হবে সে দেখা যাবে।
দাদা, কুণাল ঘোষ আজকে বলেছেন বৌদিকে বলবো, বৌদিকে অনুরোধ করবো দিলীপ দাকে একটু মধু খাওয়াতে।
হ্যাঁ, কে উনি মধু খেয়েছেন কোনোদিন?
কুণাল ঘোষ বলেছে।
আগে উনি খান, তারপরে ওনাকে বলবেন। আপনি আচার্য ধর্ম অপরে শেখায়, উনি কি খান তো আমরা জানি, নাহলে উল্টো পাল্টা বকেন কেন? মোদিকে জ্ঞান দিতে হবে না।
বাংলো ইস্যুতে যে বিতর্ক তৈরি হয়েছিল, সেবার সেই ইস্যুটা এবার অন্যদিকে ঘুরেছে। এবারে নোটিশ এসেছে রেলওয়ের, তৃণমূলের বহু পার্টি অফিস এবং বিজেপিরও বেশ কিছু পার্টি অফিস।
প্রায় একুশটা একুশটা তৃণমূলের, বারোটা।
বাংলো তো আর ভাঙতে পারবে না, টিএমসি অফিস ভাঙতে পারে, কিন্তু পেছনে লাগলে এরকমই হয়, আর ভাঙিয়ে ছাড়বো সব বেটাকে। যেমন মুর্শিদাবাদে হিন্দুরা ঘর ছাড়া হয়েছে, এখানে টিএমসি ঘর ছাড়া করে ছাড়বো।
দিল্লিতে বারোটা বিজেপির অফিসও রেল এলাকা আছে, সেটাও
আমার শরীর না, আমি তো প্রথম থেকে বলেছি, আগে প্রদীপ সরকারের অফিসটা ভাঙো, আমরা নিজে ভেঙে দেবো সব। অনেকবার গেছে রেল লোক সিনুর অফিস ভাঙতে, ভাঙতে দেয়নি। এর আগের রিয়ার চেষ্টা করেছিল, আমরা লাগিনি এর পেছনে। রেল যেটা ঠিক মনে করবে করবে,
তা আপনার কি মনে হয় রেল এটা পারবে?
দেখা যায়।
কারণ যতবার রেল যাচ্ছে ততবার রেলকে পিছু হটতে হচ্ছে।
আজ না হোক কাল তো ভাঙবেই। চিরদিন টিএমসি ওখানে বাড়ি করে বসে ধান্দা করবে নাকি? উত্তরপ্রদেশে ভেঙেছে কিনা সব, সব হতে পারে।
তিরিশ তারিখ তো আপনার এই বাংলো নিয়ে লাস্ট ডেট দিয়েছে রেল নোটিশ।
যার নামে দিয়েছি, যাকে দিয়েছি, সে কথাবার্তা বলছে, চলবে।
দিলীপ দা, শাস্ত্রের কথা তো আপনি বলেন, শাস্ত্র মেনে বিয়েও হলো আপনার, তো বৌদিকে আজকে আনলেন না, মানে জোর ভাঙলেন অষ্টমঙ্গলার আগে,
শাস্ত্র মেনেই আনিনি। বিয়ের পরের দিন বিয়ের পরের দিন বউরা বাড়ির বাইরে যায় না তো,
কিন্তু অষ্টমঙ্গলার আগে জোর ভাঙাটাও তো ঠিক নয়।
জোর কি সে হাত ধরে ধরে ঘুরে বেড়ায় নাকি সব জায়গায়?
না, এই রেল বাংলো নিয়ে বিতর্ক উঠেছিল, এই বিতর্কিত রেল বাংলোতেই কি বৌদিকে আনলেন না?
তাতে কি যায় আসে, বাংলো রেলেরই আছে, আমি থাকি আর থাকবো।
আসবেন এখানে আশা রাখি।
হ্যাঁ আসবেন, আমার কার্যক্ষেত্র, আমার মা এসছেন এখানে, এখানকার কর্মীরাও চান দেখা করতে ওনার সঙ্গে, উনিও পার্টির কর্মী, তো সুযোগ হলে একবার আসবেন, সবার সঙ্গে দেখা হবে, তো সৌজন্য সাক্ষাৎকার হবেই।
তৃণমূলের এখানের কর্মীরা, মহিলা কর্মীরাও শুভেচ্ছা জানিয়েছেন আপনাকে।
তাতে কি যায় আসে, আমি চেয়েছি ওদের কাছ থেকে, না চাইলেও কি যায় আসে, ওদের শুভেচ্ছায় কিচ্ছু যায় আসে না। বরঞ্চ মুর্শিদাবাদের হিন্দুদেরকে শুভেচ্ছা জানাক, তাদের সঙ্গে তাদের পার্টি যা দুর্ব্যবহার করেছে।
আচ্ছা, আপনি কি সেই পুরনো মেয়ে থাকবেন না বিয়ের পরে?
কি মনে হচ্ছে দেখে?
না, আজকে মনে হচ্ছে, পরে পরে কালে কালে।
চলো দেখা যাক, অপেক্ষা করো।
চলো। দাদা, আপনার জন্মদিন আছে, কেক কাটা হবে?
সকাল থেকে পাঁচটা কেক কেটেছি, আমি জানি না এখানে কি আছে।
আমরা কেক পায়েস দাদার জন্য।
সকাল ছটার সময় আমি কেক কেটেছি এবং সবাই পায়েস খেয়েছে, দই বড়া খেয়েছে, লাড্ডু খেয়েছে, যত রকম ছিল। পার্কেতে দেড় দুশো লোক ছিল, সবাই আনন্দ করেছে, এই আর কি চলছে। সেজন্য এখানে এলাম আমাদের কর্মীদের সঙ্গে একসঙ্গে মিলিত হতে, তাদের আনন্দে ভাগ নিতে।
চলো।
খড়গপুর থেকে অসীম সামন্তের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।